দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে। দেখো পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। ইফতারিতে সেহেরিতে তারাবিতে জমবে ভিড়, রমজানেরই আগমনে আলোকিত হবে নীড়। ইফতারিতে সেহেরিতে তারাবিতে জমবে ভিড়, রমজানেরই আগমনে আলোকিত হবে নীড়। সব জায়গাতে খোদার প্রেমের আসর জমেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে। দেখো পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। এই মাসেতে আছে কদর, করতে জীবন আলোকময়, বদর আছে বিজয় গাথা, জুলুমবাজি করতে লয়। এই মাসেতে আছে কদর, করতে জীবন আলোকময়, বদর আছে বিজয় গাথা, জুলুমবাজি করতে লয়। সেই মদিনা আজকে আবার ফিরে এসেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে। দেখো পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানের।